হ্যালো গাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। এত নাম খাঁটি সম্পূর্ণ করে কি হবে যদি মনে শান্তি না থাকে? মনের শান্তি বড় শান্তি। মিরাজকে দেখতে জানোয়ারের মতো লাগে, এটা আমার কথা না, এটা একজন আমাকে কমেন্ট করেছে। মূলত তাদের মনে হয় জানা নাই যে Miraz কতটা ভালো মনের মানুষ। আচ্ছা এটা নয় থাক, পরে বলতেছি। মনের শান্তি নাই কার? ছোট পর্দার নায়িকা আরোহী মিম সবসময় ট্রোল থাকে, তার পাশাপাশি Miraz. তবে আরোহী মিমের মনে কেন শান্তি নেই এ বিষয়ে কথা বলবো আজকের ভিডিওতে। তাই বলবো ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবে। ছোট পর্দার নায়িকা আরোহী মিম নাটকের কাজের চেয়ে বেশি সমালোচনা থাকেন প্রেমের কাহিনী নিয়ে। তবে কিছুদিন ধরে তারাই খুব সমালোচনার মধ্যে আছে, বিশেষ করে Miraz এবং আরোহী মিম। গত 19 তারিখ দিনটি ছিল বুধবার, 8:30 আরোহী মিম লাইভে এসে তার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে এসে তিনি বলেন যে আমার সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আপনারা যারা আমাকে পছন্দ করেন না তারা প্লিজ আমাকে নামে মুখে নেবেন না, তাও আপনারা আমাকে নিয়ে সমালোচনা করবেন না। আরও তিনি কথা বলেছেন যে আমাকে মনে বর্তমানে সোশ্যাল মিডিয়ায় কাহিনী দেখে কোনো শান্তি নেই, প্লিজ আপনারা আমাকে নিয়ে আর ট্রোল করবেন না। তো বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, বিশেষ করে আমার অডিয়েন্সরা যারা আছেন তারা একটু কমেন্ট করে যাবেন, আরোহী মিম কি এ কথা বলা উচিত হয়েছে? তো এবার আসি মিরাজকে নিয়ে। আমি যতগুলো ভিডিও বানাইছি কোনো ভিডিওতে এরকম কমেন্ট আসেনি যে মিরাজ খানকে দেখতে জানোয়ারের মতো লাগে। তবে গাইস, এই কমেন্ট দেখে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যারা মিরাজ খানের ফ্যান ফলোয়ার আছেন তারা কখনো এরকম অন্যায় প্রশ্রয় দিবেন না। তবে বন্ধুরা, আমি আমার ব্যক্তিগতভাবে বলতে পারি যে কমেন্টগুলো করে তার কখনো আরোহী মিম কিংবা মিরাজ খানকে পছন্দ করে না। তবে এ বিষয়ে আর আমার কিছু বলার নেই, যা বলার আপনারা কমেন্ট করে বলবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিন, নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।